আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে পেয়ারার সাদামাছি পোকা নিয়ে। এ পোকার লক্ষণ: এ পোকা পাতার রস চুষে খায়, ফলে গাছ অনেকটা দুর্বল হয়ে যায়। পাতায় অসংখ্য সাদা বা হলদেটে দাগ দেখা যায়, সাদা তুলের মতো যুক্ত ও সাদা পাখাযুক্ত মাছি দেখা যায় পাতায়। ব্যবস্থাপনা হিসেবে এক নম্বর আমরা হচ্ছে আক্রান্ত পাতা তুলে ধ্বংস করা। দুই নম্বর, পঞ্চাশ গ্রাম সাবানের গুঁড়ের সাথে দশ লিটার পানি একত্রে মিশিয়ে আক্রান্ত পাতার নিচে ভালোভাবে স্প্রে করলে অনেকটা ফল পাওয়া যায়। অবশ্যই তা দুই থেকে তিনবার সপ্তাহে দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। তিন নম্বর ব্যবস্থাপনা হিসেবে সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে অনুমিত বালাইনাশক ব্যবহার করা। এক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ, টিডো, অ্যাডমায়ার প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি মিশিয়ে শেষ বিকেলে স্প্রে করতে হবে। ধন্যবাদ।